একটি প্রস্তাবনা দেখে সহকারী শিক্ষক থেকে বারোতম ক্রেন সহকারী প্রধান শিক্ষকদের এগারোতম এবং প্রধান শিক্ষকদেরকে আশো ক্লেন উন্নত করে একটি প্রস্তাবনা দাখিল করেছে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সমচল সেই জায়গাটি থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষক সংগঠন নির্ভর না হয়ে প্রাথমিক শিক্ষার প্রতিটি শিক্ষক এখন নেতৃত্বের বলয়ে নিজেকে নিজের অস্তিত্বের জানান দিচ্ছে তার এই আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন তারা সব প্রনোদিত হয়ে যাদের নিজেদের মেরুদণ্ড আছে বলে সামাজিক মর্যাদা থেকেও বাংলাদেশ যেখানে যার যার সফলতা যার যার অধিকার আদায়ের জন্য সচ্ছা তারই অনেক ধৈর্য এবং নিষ্ঠার পরবর্তী সময় হচ্ছে আজকে আপনারা তিরিশ তারিখের মধ্যে আমাদের শিক্ষকদেরকে তিরিশ তারিখের মধ্যে শিক্ষকদেরকে আপনারা একটি কালো আইনে প্রাথমিক শিক্ষা পরিবার আর না সহকারী শিক্ষকদেরকে আপনাদের এন্ট্রি পদ ধরে আপনাদের পদোন্নতির ব্যবস্থা করতে হবে এবং সহকারী শিক্ষকদেরকে আপনাদের বাধ্যতামূলকভাবে এবং কোনো ধরনের প্রহসন ছাড়াই আপনাদের দশম গ্রেড প্রদান করতে হবে তা না হলে সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে তিন লক্ষ শিক্ষক ভোজ্যেও আমরা পরিপত্রটি দেখে একটু হতাশ হয়েছি হয়েছি আমাদের প্রধান যারা নিশ্চুপ হয়ে আছেন আপনাদেরকে বলছি ছাত্র আন্দোলনটি যেরকম যখন তার স্রোত স্রোতটি দেখেছেন আপনারা কিভাবে স্রোতের অনুকূলে কিন্তু আর কিছুই থাকবে না আপনাদেরকে বলি এই যে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিবে বলে আপনারা সরকারি শিক্ষক শিক্ষকের সাথে আপনারা নেই এই জায়গাটিও আপনাদের আজকে এই জায়গা থেকে ঘৃণা করে আপনাদের এই মানসিকতাকে প্রত্যাখ্যান পাশাপাশি আপনারা যারা বিভাজিত সংগঠন আছেন আপনারা ঐক্যের নামে যে ছলাকলা করছেন বলেন হাইহন লিপি বসুনিয়া কি করবেন হাই লিপি আর বসুনিয়া জাতীয় প্রেস ক্লাবের সামনে

হবে সুতরাং আপনাদেরকে এই আলোর সময়ের মাধ্যমে আলো ছড়িয়ে দিয়ে আপনাদেরকে বলতে চাই এই যে সারা বাংলাদেশে তিরিশ হাজার বিদ্যালয়ে প্রধান শিক্ষক নেই আহা কি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়ে আছে এই দ্রুত সময়ের মধ্যে পদোন্নতি দিতে হবে আপনাদের দ্রুত সময়